মনোবিজ্ঞান প্রথম পত্র তৃতীয় অধ্যায় mcq সাজেশন শুরু করছি আজকের এই ভিডিও। আমি খুবই ফাস্ট যাব, ওকে, কারণ যেহেতু সময় আমাদের কম, সবগুলো দিতে হবে, এজন্য একটু ফাস্ট যাচ্ছি। আর এই পিডিএফে তোমাকে যা পড়াচ্ছি সবগুলি আমাদের পেজে আপলোড করা হবে, নো প্রবলেম। যারা ইউটিউব এবং টিকটক থেকে দেখো তারা আমাদের পেজে এসে Teach mizan bd লিখে ফেসবুকে জাস্ট সার্চ করলেই পেয়ে যাবে, ওকে। চলো শুরু করি। নাম্বার ওয়ান যে কোয়েশ্চনটা আছে লক্ষ্য করো, এখানে একটু বড় করে নেই তাহলে বুঝতে ভালো হবে। উত্তেজনা অন্তর্মুখী স্নায়ুর মাধ্যমে কোথায় যায়? মস্তিষ্কে। নাম্বার টু, আসমা রাগে উত্তেজিত হয়ে মায়াকে থাপ্পড় দিল, এটি কিসের উদাহরণ? প্রতিবর্তী উদা ক্রিয়া। কাজ অনুসারে স্নায়ুকোষ মূলত কত প্রকার? তিন প্রকার। বাইরের উদ্দীপনা গ্রহণে নিউরনের কোন অংশ দায়ী? সেটা হলো স্নায়ুকোষ। স্নায়ুতন্ত্রের প্রধান অংশ কোনটা? মস্তিষ্ক। মনোবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় কি? আচরণ। আচরণের জৈবিক ভিত্তি কোনটা? স্নায়ুতন্ত্র। দেহের একক বলা হয় কোনটাকে? কোষকে। খালি চোখে দেখা যায় না এ কোনটা? কোষ। একই জাতীয় অনেকগুলো কোষ মিলে গঠিত হয় কি? কলা। একই জাতীয় অনেকগুলো কোষ মিলে কি হয়? কলা গঠিত হয়। কতগুলো কলা একত্রিত হয়ে যা গঠিত তার নাম কি? অঙ্গ। পাকস্থলী কি? এটা একটা অঙ্গ। কতগুলো অঙ্গ মিলে একটা কি গঠন হয়? একটা তন্ত্র গঠিত হয়, ওকে। আচ্ছা, তারপরে চোদ্দো দেখো, এগুলো খুব মজার পড়া। প্রাণীর অভ্যন্তরীণ সমন্বয় সাধন এবং বাইরের যোগাযোগ রক্ষা করে কোনটা? সেটা হলো স্নায়ুতন্ত্র। শরীরের পরিবহন তন্ত্র বলা হয় কাকে? স্নায়ুতন্ত্র। শরীরের পরিবহন সংস্থা বলা হয় কোনটাকে? স্নায়ুকোষ কত ফুট লম্বা হতে পারে? তিন ফুট। নিউরনের কয়টি অংশ রয়েছে? পাঁচটি। নিউরনের অংশ নয় কোনটি? সন্নিকর্ষ। সাধারণ কোষের অংশ কয়টি? তিনটি। সাধারণ কোষের অংশ নয় কোনটি? সেটা হলো স্নায়ুকোষ। কোষ দেহে কি থাকে? সাইটোপ্লাজম। কোষ দেহের মধ্যে নেই কোনটা? নিউক্লিওলাই। কোষ কেন্দ্রের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র পদার্থকে কি বলা হয়? নিউক্লিওলাই। কোষ দেহের বাহ্যিক আবরণকে কি বলা হয়? মানে কোষের যে বাইরের যে আবরণটা, এটা কি বলে? কোষ প্রাচীর বলে এটাকে। স্নায়ু কোষের প্রান্ত বা প্রবেশদ্বারকে কি বলা হয়? স্নায়ু কেশ বলা হয়। স্নায়ু শাখার সংবাদ প্রেরণের গতি কত ঘন্টায়? দুই থেকে দুইশো। মেরুদণ্ডের ভিতরে অবস্থিত মেরু রজ্জুতে মেরু রজ্জুতে কত জোড়া স্নায়ু থাকে? সেখানে একত্রিশ জোড়া। কোনটি প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অংশ? সমদেবী। মস্তিষ্কে কয়টি ভাগে ভাগ করা যায়? দুইটি। আমাদের সচেতন এবং ঐচ্ছিক কার্যাবলী কি করে? ঐচ্ছিক স্নায়ুতন্ত্র। বক্ষ এবং কটিদেশীয় এটাকে কি বলে? সমদ্বীপ বলে। মেরুদণ্ডের কয়টি অঞ্চলে ভাগ করা যায়? তিন, পাঁচটি। কটিদেশীয় স্নায়ুর সংখ্যা কত? পাঁচ জোড়া। গ্রীবাদেশীয় স্নায়ুর সংখ্যা কত? আট জোড়া। মেরুদণ্ডের সংখ্যা কত? Sixty two. তারপরে হিপোক্যাম্পাস শব্দটি কি ধরনের শব্দ? একটা গ্রিক শব্দ। হিপোক্যাম্পাস অর্থ কি? সি হর্ষ। অ্যামিগডালা অর্থ কি? ত্রিকোণাকার। আক্রমণাত্মক আচরণের নিয়ন্ত্রণ করে কোনটি? অ্যামিগডালা। মেরু রজ্জের সাথে মস্তিষ্কের যোগাযোগ রক্ষা করে কে? অধ মস্তিষ্ক। গতি সমন্বয় কেন্দ্র বলা হয় কাকে? লঘু মস্তিষ্ক। মাথার খুলি এবং মেরুদণ্ডের বাইরে স্নায়ুতন্ত্রের যে অংশ থাকে সেটার নাম কি?
সেটার নাম হলো, আর একটু দেখি, প্রান্তীয় স্নায়ু। দর্শন স্নায়ুর উৎপত্তিস্থলটা কোথায়? থ্যালামাস। যখন আমরা আবেগের অভিজ্ঞতা লাভ করি তখন শরীরের মধ্যে যে পরিবর্তন ঘটে তার নাম কি? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। চোখের মণিকে বড় করার কাজ কার? এটা হলো সমদ্বীপী স্নায়ু। সমদ্বীপী স্নায়ুতন্ত্রের কাজ কোনটি? রক্তের চাপ কমানো। শরীরের শক্তিকে সংরক্ষণ করা এবং এটিকে সঞ্চিত করার কার কাজ? এটা হলো এই পরামসবেদী, অর্থাৎ পরাসংবেদী। প্রভুগ্রন্থি বলা হয় কোনটাকে? পিটুইটারিকে। সন্তান প্রসবকালে সাহায্য করে কোনটা? কোন হরমোনটা? এটা হলো অক্সিটোসিন। তারপরে প্রভুগ্রন্থি কোনটি? পিটুইটারি। কোনটি বহিঃকরা গ্রন্থাকার? লালা গ্রন্থি। ওকে, নিচের কোনটি অন্তঃকরা গ্রন্থি? ঘর্মগ্রন্থি। অর্থাৎ পিটুইটারি গ্রন্থির অংশ কোনটি? কয়টি অংশ? তিনটি। পিটুইটারি গ্রন্থির সম্মুখ অংশ থেকে কয় ধরনের হরমোন নিঃসৃত হয়? ছয় ধরনের। ওকে, বাকি আমি পঞ্চান্নটা পড়েছি, তারপর ছাপ্পান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, যেখানে যে কয়টা আছে, বুঝতে পারছো? মোটামুটি হয়তো একশো দিয়েছি, এখানে হান্ড্রেড আছে। তো এই সবগুলো পড়বা, তোমরা পড়বা, বুঝতে পারছো? আমি আমাদের পেজে সবগুলো দিয়ে দিব, তোমরা এখান থেকে পড়ে নিও। সময় কম থাকার কারণে আমি খুবই দ্রুত করেছি এবং সবগুলো পড়তে পারি নাই, বুঝতে পেরেছ? যেহেতু আগামীকালকেই পরীক্ষা, ওই কারণে আমরা পড়তে পারি নাই। আর যেহেতু পিডিএফ আছে, আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। কোথাও যদি বুঝতে না পারো আমাকে মেসেঞ্জারে নক দিও, চেষ্টা করবো, অথবা কমেন্টে বলিও, চেষ্টা করবো উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে।